এখন আপনারে আমারে অনেকে প্রশ্ন করেন সোশ্যাল মিডিয়াতে দেখি আমার কেউ ক্যান্ডিডেট বানাইলি ইতা করতা, আমি কেউ কোনোদিন কইছি না ক্যান্ডিডেট বানাইন, কারণ আমার ডেফিনেশনের ভিতরে এটা নাই যে আমি দৌড়াইতাম আর টেকা দিতাম আর টিকিট আনতাম ইলা খেলাইতাম। হ্যাঁ, সারা বদরপুরের মানুষের যদি ঠিক করেন আর কোনো আমি কোনো সেকুলার পার্টি, কোনো ধর্মের লগে লিঙ্ক নাই, যে পার্টি হইতো এক ধর্ম বোঝা যায়, ইলা কোনো পার্টি ছাড়া যদি আমারে অন্য আইয়া নমিনেশন দেয়, হয় যদি সমাজ সেবা করেন, তখন আমি চিন্তা করবো আমার ওয়েলউইশার বহুত মানুষ আছেন, সব লইয়া বইয়া চিন্তা করবো।
আমরা আমরা লাইফও অনেক মানুষে রিটায়ারমেন্ট লইছেন, অনেক ফিল্ডও আমরা দেখছি, একদম এলপি স্কুল থেকে লইয়া L P school, high school, higher secondary, college, even আমরা ইউনিভার্সিটিতে দেখছি অনেক সময় অনেক ভিসি বা চ্যান্সেলর হলে রিটায়ারমেন্ট লইছেন। বাট আপনার ক্ষেত্রে জিনিসটা টোটালি ডিফারেন্ট হইছে, মানে এত বেশি মানুষের আবেগ বা এত বেশি মানুষে যে আপনার হ্যাপি রিটায়ারমেন্টের যে বার্তা যেটা জানাইছে, মানে থ্রু আউট the Barak valley আর মানে একটা বোঝা গেছে আর এই যে লাস্ট তিন দিন থেকে আর একটা জ্বর সৃষ্টি হয়ে গেছে। তো এই মানুষের যে আপনার প্রতি এতটুকু মায়া মহব্বত, এটার থেকেও বোঝা যার মানে যে ডেফিনেটলি আপনি কিচ্ছু মানুষের লাগে করছেন, গতিকেও এটা মানে রিটেলিয়েশন এটা ওর যে মানুষে আপনার বালাফার মায়া মহব্বত যেটা আপনার প্রতি দেখার। এখন স্যার একটা কথা কোয়েশ্চেন আইছে গিয়া, যদিও এটা মানে আপনার যে আপনার ক্যারিয়ারের যে চ্যাপ্টার গেছে গিয়ে এটা রিলেটেড নাই, যেহেতু আপনি এখন রিটায়ারমেন্টও আছেন, তো এটা একটু পলিটিক্যাল রিলেটেড ইয়ে। তো দক্ষিণ করিমগঞ্জ জেলার মধ্যে এখন ডিলিমিটেশনের পরে ষাটটা সমষ্টি আছে। ষাটটা সমষ্টির মধ্যে যদি দেখা যায় যে সাউথ করিমগঞ্জ এবং নর্থ করিমগঞ্জ দুইটা সমষ্টির মাইনরিটির থেকে সেগুলোর জিতার চান্সেস খুব বেশি বা ভালো একটা স্কোপ আছে এখান থেকে। তো ও সুবাদে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির এখন পর্যন্ত মানে হাইলি এডুকেটেড বা ইন্টেলেকচুয়াল অনেক ক্যান্ডিডেট আছেন, বাট নর্থ করিমগঞ্জ যেটা আর আগে বদরপুর আছিল বা এখন এটার ইয়ে ইয়া নর্থ করিমগঞ্জ হইছে, নর্থ করিমগঞ্জ মানে এরকম ইন্টেলেকচুয়াল বা হাইলি ওয়েল এডুকেটেড মানে ক্যান্ডিডেট দেখা যান না, যেটা সাধারণ মানুষের একটা ইয়ে। তো অনেকের ধারণা বা অনেকে মানে আমরা লগেও মানে যোগাযোগ করা বা মাতিতরা যেন তুমি যেন সারডে যদি যাও এরকম একটা কোয়েশ্চেন করিও যেন নেক্সট স্যারের ইলা কোনো প্ল্যান আছে নি যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের যেটা আপকামিং অ্যাসেম্বলি ইলেকশন এটাতে আপনি পার্টিসিপেট করবানি, আর যদি পাবলিক ডিমান্ড থাকে, যদি আপনি মনে করেন করতা না বাট পাবলিক ডিমান্ড থাকে যদি আপনি আপকামিং বিধানসভা ইলেকশন আপনি পার্টিসিপেট করবানি, একটু ভিউয়ার্সের উদ্দেশ্যে জিনিসটা খুলাসা করার লগে রিকোয়েস্ট।
আমি কেন এই পার্ট দুই পার্টে উত্তর দিলাম স্যার। তো প্রথম পার্ট হইল পলিটিক্স লইয়া আর বর্তমান সমাজও কোনো মানুষ নন পলিটিক্যাল নাই, কোনো না কোনোভাবে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক সব পলিটিক্যাল ওই যায়, কারণ হয়তো পলিটিক্যালি এফেক্টেড হইতে পারে বা এ নিজে তার কথা দিয়ে হোক তার চিন্তার দ্বারাও পলিটিক্যালও একটা তার ইনফ্লুয়েন্স থাকতে পারে, প্রত্যেক মানুষের কম বেশ থাকতে পারে।
আমি আমার জিজ্ঞাসা, আমি ডাইরেক্ট পলিটিক্সও যাইবনি, মানে আপনার কথা থেকে বুঝলাম আমি অ্যাসেম্বলি ইলেকশনও খাড়া হইবনি নর্থ করিমগঞ্জ থাকিয়া।
খাড়া হইবানি। জি।
তা নর্থ করিমগঞ্জ ফেলা তো আমি বদরপুরের মানুষ, বদরপুর কনস্টিটিউয়েন্সির মানুষ। এই প্রসঙ্গে আমার ফেলা দুঃখ প্রকাশ করি আর যে জানি না কোন কারণে আমরা বরাকভ্যালির মানুষ যে আমরা এত এরকম একটা ঘটনা আমরা সাথে হইল যে পপুলেশন মাল্টিপ্লাই করার ফলে আমরা অ্যাসেম্বলির সংখ্যা দুইটা কমলো। ফন্ড থেকে আমরা এক্সপেক্ট করছিলাম ডিলিমিটেশন ডিলিমিটেশন হইলে চারটা পাঁচটা বাড়ার কথা, কারণ আসামের অন্যান্য কনস্টিটিউয়েন্সি যদি দেখি যেভাবে এইভাবে পপুলেশন হিসাব করলে এবং জাস্টিস হইলে আমরা তো অ্যাটলিস্ট দুই তিনটা কনস্টিটিউয়েন্সি বাড়ার কথা আছে, এই জায়গাত কমিয়া আই গেছে গিয়া।
জি।
তো এটা আমি প্রথমে দুঃখ প্রকাশ করি আর এটার লাগে, এটা সারা বরাকভ্যালির লাগে এটা ক্ষতিকর একটা কাজ হয়েছে। দুই নম্বর একটা প্রশ্ন আপনি উচ্চারণ করছেন মাইনরিটি। আমি মাইনরিটি মেজরিটি এটাত বিশ্বাস করি না, কারণ আমি টিচার। আমি আমার ছাত্র হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত আসেন, বৌদ্ধ বৌদ্ধ আসেন, বিভিন্ন ধর্মের আসেন, আমার এন্টায়ার সার্ভিস লাইফের থার্টি থ্রি ইয়ার্সের মধ্যে যদি আমার জানা মতো একটাও নাই যে একটা হিন্দু ছাত্র, বৌদ্ধ ছাত্র, খ্রিস্টান ছাত্র, কোন ট্রাইবেলও ছাত্র এখানে আসেন, আমার এখানে মেঘালয় থেকে কিছু আসেন, মিজোরাম থেকেও আসেন, এরকম কোনো একটা ঘটনা বা এরকম একটা সেকেন্ডও লাগে আমার মনে চিন্তা আইছে না যে অন্য ধর্মের মানুষ। কারণ আমি বেসিক্যালি একজন টিচার, তো টিচার হিসাবে মাইনরিটি মেজরিটি এই প্রশ্নগুলা শোনার লগে লগে একটু কষ্ট হয়, আর একটু কষ্ট হয়। বদরপুরের মানুষ হিসাবে আজকে নর্থ করিমগঞ্জ নাম ঠিক আছে, নর্থ করিমগঞ্জের মানুষ হিসাবে সব মানুষই আমি সমান দেখি আর সারা যে হিসাবে দেখি। আর এটা দুর্ভাগ্যজনক যে বর্তমান রাজনীতিতে আইয়া এই মাইনরিটির অমুক জায়গা থেকে মেজরিটি অমুক জায়গা থেকে ধর্মর ভিত্তিকে, আর এই ধর্মর ইমোশনটা মানুষের মাস মানুষের কিছু এলাকার আমি যখন আরও বেশি শিক্ষার দরকার, দায়িত্বশীলতা, অ্যাকচুয়াল শিক্ষা যেটা দায়িত্বশীলতা এটার দরকার। কারণ বাজারও এটা চলে গেছে গিয়া, যার কারণে অযোগ্য পাত্র হয় ধর্মর সুরসুরি দিয়া জিতিয়া যায় গিয়ে, আর এর কারণে অযোগ্য নেতৃত্বে দেশে শেষ করে। এটা হইল আমার প্রথম দিক। দুই নম্বর দিক, আমার যেটা ডাইরেক্ট পলিটিক্সের কথা কইছেন, আমি আমার মনের প্রশ্ন যেটা আমি এখানে খোলা মনে কই, আর আমার সবে কই না, আমি খুব সরল খুলিয়া মাতি, গালিয়াইলেও সামনে গালিয়াই কোনোদিন আফরকে করে কই না, কারণ এটারে মুনাফিকি আমরা ইসলাম ধর্মে কইছি, আফরকে কোয়া খারাপ লাগলে সামনে কই। তো আমার মনে যেটা প্রশ্ন আয় আরে যে এম এল এ খালাইতাম কিতার লাগে, দুইটা প্রশ্ন দুইটা উত্তর। একটা হইল সমাজের সেবার লাগে করতাম, তা আমি সমাজের সেবার লাগে যদি এম এল এ খালাই আমি, তে আমি টিকিট আনতে টাকা দিতাম কি, আর ইলেকশন খালাইতে স্টেজ বানাইয়া আর মানুষের এখানে ডাকিয়া পয়সা খরচ করতাম কি? তো তো আমি সেবার লাগি নাই। যদি হয় আমি পাওয়ার এবং মানির লাগি আমি খালাইয়ার, তে তো নমিনেশন আনতেও টাকা দিমু এবং ইলেকশনের ক্যাম্পেইনেও বহুত আগ থাকি বিভিন্ন সংগঠনের যে পাইমু টাকা খরচ করমু, মসজিদ হইলে মসজিদ, মাদ্রাসা হইলে ও উদ্দেশ্য, সবার উদ্দেশ্য নাই, সেবার উদ্দেশ্য নাই, আমি বুট পাইতাম ও উদ্দেশ্য করা। এই যে বর্তমান যে সিনারিও যেটা আইছে, এটা আমার কাছে লাগে না যে এম এল এ সমাজ সেবার লাগিব। আমি যদি সমাজ সেবার লাগি এম এল এ খাড়া হইতে চাই, তে তো আমি টাকা দিয়া নমিনেশন আনাতো যাইতাম নাই, আর ক্যাম্পেইনও মানুষের পয়সা দিয়া ভোট দেওয়া করা কইতাম নাই, ডুল ডাল বাজাইয়া কইতাম নাই। মানুষে যদি আমার সিলেক্ট করিয়া কয় সমাজ সেবা করো, আমি চেষ্টা করবো আমার আপ্রাণ চেষ্টা করিয়া একশো পার্সেন্ট আমার দেওয়ার সমাজ সেবার লাগে। আর উত্তর যদি ফেরত থাকে যে পাওয়ার এবং মানির লাগি ইলেকশন খালানি, নমিনেশন আনতেও টাকা দিতা আর পরে ফিল্ডও টাকা খরচ করিয়া বুট পাইতা, ই খেলাত আমি নাই। আমি আশা করি উত্তর বুঝলেইছ।
কিন্তু আপনার উত্তর খুব সুন্দর। কিন্তু বর্তমানে যে পলিটিক্যাল যে ট্রেন্ড যেটা বা সিনারিও যেটা, এটা যে শুধু বদরপুর, নর্থ করিমগঞ্জ এরকম নয়, সমগ্র আসাম ও নর্থ ইস্ট বা মোটামুটি ইন্ডিয়াতে ওরকমও দেখা যায় যে মানি পাওয়ার, মাসল পাওয়ার মানে বিরাট বড় একটা ভাইটাল একটা রোল থাকে এখনকার পলিটিক্সও। আর যারা ফাইন্যান্সিয়ালি মানে একটু সাউন্ড মানুষ না থাকে, তো এরা মানে পলিটিক্সও সার্ভাইভ করা বড় মুশকিল হয়ে যায়। মানে এখনকার যেটা সিনারিও দেখা যায়, কারণ যে কোনো লিডারশিপ পাওয়ার পরেও দেখা যায় মানে যারা ক্যান্ডিডেট যারা তখন একটু লিডিংও যারা তখন দুই তিনজন ক্যান্ডিডেট তারা তখন এরাও অনেক সময় ফান্ডিং করে অনেক কিছু করতে লাগে। তো এই জায়গাত আপনি যেটা কইছেন, আপনি আপনার জায়গাত রাইট, বালা চিন্তা করলে যে কোনো একজন মানুষে যদি সমাজের লাগি কিছু করতে চায়, তো সমাজের যারা জনগণ আছে এরার দায়িত্ব হইল গিয়া ভোট দিয়া এরে বানাও, একজন কেপাবল বা একজন যোগ্য মানুষের ভোট দিয়া বানাও, এ গিয়া অ্যাসেম্বলির ভিতরে গিয়া এই সমষ্টিটারে রিপ্রেজেন্ট করবো, তখন এ সমাজের লাগি কিছু করবো। যখন হে নিজের পকেট থেকে বিরাট বড় মোটা একটা অ্যামাউন্ট খরচা করিয়া একজন মানুষ এম এল এ বনবো, তখন তো তার প্রায়োরিটি থাকবো যে যেগুলা খরচা করছে, যেগুলা ইনভেস্ট করছেন, ওগুলা আগে রিটার্ন করা বা রিকভার করা, এরপরে সমাজের কথা চিন্তা করব।
এরপরে সমাজ নাই, এরপরে তার চিন্তা আইব এর থেকে ডাবল খরচ করতো, সামনেও ইলেকশনও ভালো হইতো, হগুন জমাইতো।
নেক্সট ইলেকশনের লাগি বাজেট বানাইতে লাগবো, রেডি করা লাগবো এটা। তো এখন এই সিস্টেমটা তো চেঞ্জ করা, কিরকম সিস্টেমটা চেঞ্জ করতে আপনার কাছে এলা কোনো সলিউশন আছে নি যে এই সিস্টেমটা চেঞ্জ করা যাইব বলিয়া?
এরপরে সিস্টেম চেঞ্জ করে একদম সোজা, মানুষে চাইলে চেঞ্জ হয়ে যায়। মানুষের মানসিকতা বদলাইলে তখন এই পৃথিবী বহুত বড়, কিন্তু সমাজ বহুত বড়, কোটি কোটি মানুষ এই পৃথিবীর মধ্যে আসেন, কিন্তু এক এক কইয়া এক এক ব্যক্তি কইয়া কইয়া আস্তা পৃথিবীটা হয়েছে। প্রত্যেকটা জিনিস এক জায়গা থেকে শুরু হয়। মানুষে যদি শুরু করেন, আপনারা এখন আইসেন কতজন, আপনারা যদি এম করেন আমরা শুরু করতাম ওখানে এক জায়গা থেকে একটা গাছ বিচি জেলা হয়, পরে চারি বা সাতটা দেয়, এখান থেকে ওই জায়গায় মেলে, এক জায়গা থেকে শুরু করা যায় আর কি। আর যদি পাওয়ার আর মানির খেলা যদি থাকে, তা আমি সবরে অ্যাপিল করব যে বালা ক্যান্ডিডেট যে আছে আপনার পছন্দ মতো তারে ভোট দিন, কমপক্ষে নিজরে বাঁচাইয়া রাখেন যে অন্য টাকা খাইয়া ভোট দেওয়া আর ধর্মর নামে আমি মুসলমান মুসলমান করে বার করে দিলাই, যেন মুসলমান কইয়া মুসলমানরে বার করছেন, হিন্দু কইয়া হিন্দুরে বার করছেন, এই জায়গার মানুষ সাফারা রয়েছে। ক্যান্ডিডেট যারা আছে তার মধ্যে যারে ফিট লাগে, যে আমার রিপ্রেজেন্টেটিভ হইয়া যারে কইলে আমার আরাম লাগবো, যে আমার কথা চিন্তা করবো রাত্রে ঘুমানির পরেও, যে তার দায়িত্ববোধ আদায় করছে, ওরকম ক্যান্ডিডেট ভোট দিন। আমিও মানুষের কইমু ওটা, আমি নিজে ভোট দিব ওখানে। কিন্তু কোনো অবস্থায় আমি নিজরে মানি আর পাওয়ার দৌড়ও আমি ইনভলভ করতাম না। এটা আমার নিজের আমার মনে এটার এলাও করতাম না, কারণ যেটা আমি ঘৃণা করি এটার পাশ থেকে এটার পাশেও আমি যেতাম না, একটু দূরে থাকবো।
তো আপনি কিতা মনে করেন স্যার, যেহেতু আপনি ও সমষ্টির বা ও এলাকার মানুষ, এই হিসাবে এরকম কোনো ক্যান্ডিডেট এখন বর্তমানে আসেননি যে যারে আপনি রিকমেন্ড করতে পারেন এই ধরনের এই কোয়ালিটি বা আপনার যে যোগ্যতার যে প্যারামিটার যেটা আছে আপনি যেটারে যোগ্য হিসাবে ধরিয়া নিতরা?
আমি পয়লাও আপনারে কইছি না, আমি পয়লাও আপনারে কইছি এখন টাকার দৌড়ো টিকিট আনা আর টাকা বেশি বিলাইয়া বুট লোয়া, ধর্মর সুশুলি দিয়া বুট লোয়া, ই খেলাত আমি নাই। আর ইকানো আজকে অনেক দিন বুটেরও বাকি আছে, ক্যান্ডিডেটকে আমি জানিও না, পলিটিক্সের ব্যাপারে আমি চিন্তাও করছি না। আমি যে কাজও লাগি ও কাজও করি, নমাজও লাগলে নমাজও পড়ি। তো এখন আমি আসলাম আমার কলেজ লইয়া, আমি কলেজের বাইরে কোনো চিন্তা তো গেছি না। সকল পলিটিক্যাল পার্টির মানুষ আমার এনে আইতে আইতে মাত্তা, আমি কোনো বিশেষ পলিটিক্যাল পার্টির রুলিং হোক আর অপোজিট হোক আর সেওরের আমি স্পেশাল কোনো ধরনের কোনো শিক্ষার পরিবেশ আমি চাইছি আর পলিটিক্স থেকে বাঁচাইয়া রাখতাম। কারণ এটা দলাদলি হইলে ছাত্রের মধ্যে হইব, শিক্ষকের মধ্যে হইব, আলটিমেটলি লস হইব আমার বাচ্চারা, যারা এই দেশের ভবিষ্যৎ, যারা একটা সুন্দর শিক্ষা পরিবেশও থাকে, শিক্ষা যদি ফাইন তে ভবিষ্যৎ দেশ গঠন করবা। তে ওটা কারণে আমি কোনো ধরনের খেয়রের লগে ইনভলভ হয়েছি না, সবার লগে সম্পর্ক বলা, খেয়রে খারাপও হয়েছি না, খেয়রের বলাও হয়েছি না। কলেজও আছিল আমার মেইন টার্গেট, বাচ্চারাও আসলা টার্গেট, শুধু এনসি কলেজ নাই, সবগুলো কলেজের। যেহেতু আসামের আমি সেন্ট্রাল অল আসাম প্রিন্সিপাল কাউন্সিলর ভাইস প্রেসিডেন্টও আসলাম, অর্গানাইজ সেক্রেটারিও আসলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিও আসলাম আমি এখানে। এই হিসাবে সারা আসামের কলেজের সব প্রিন্সিপালের লগেও সম্পর্ক আছে, সবর লগেও আজকেও মনে করে দশ থেকে পনেরো প্রিন্সিপালে ফোন করছেন, এখান থেকে খালি শুভেচ্ছা জানাইছেন, এখান নেতান কলেজের কিছু নিড স্যারও গকিলা করতাম, স্যারও গকিলা করতাম।
তো এটা তো একে অন্য, এটা তো কোলাবোরেটিভ নানি। আমার যখন দরকার আর জন জিকাই, আর তান দরকার হয় আমার জিকাইবা, এর মধ্যে চলতো, ওর মধ্যে আমি সীমাবদ্ধ আসলাম। কারণ ইখানো পলিটিক্যাল দৌড়িতে বুঝছি না। এখন আপনারে আমারে অনেকে প্রশ্ন করেন সোশ্যাল মিডিয়াতে দেখি আমার কেউ ক্যান্ডিডেট বানাইলি এটা করতা, আমি কেউরে কোনোদিন কইছি না ক্যান্ডিডেট বানাইন, কারণ আমার ডেফিনেশনের ভিতরে এটা নাই যে আমি দৌড়াইতাম আর টেকা দিতাম আর টিকিট আনতাম ইলা খেলাইতাম। হ্যাঁ, সারা বদরপুরের মানুষের যদি ঠিক করেন, আর কোনো আমি কোনো সেকুলার পার্টি, কোনো ধর্মর লগে লিঙ্ক নাই, যে পার্টি হইতো এক ধর্ম বোঝা যায়, ইলা কোনো পার্টি ছাড়া যদি আমারে অন্য আইয়া নমিনেশন দেয়, হয় যদি সমাজ সেবা করেন, তখন আমি চিন্তা করবো আমার ওয়েলউইশার বহুত মানুষ আছেন, সবরে লইয়া বইয়া চিন্তা করবো। আর বুটো গেলেও আমি আর বুট দেওয়া হইতাম, আমি ক্যাম্পেইনিংও হইতাম না। বুটো গেলে কইমু যতজন ক্যান্ডিডেট আমরা খাড়া হয়েছি, দোয়া করেন যেন আল্লাহর কাছে ওখান দেহের মধ্যে জাত যার দ্বারা মানুষের সেবা বেশি হয়ে যেত, আমার তো বলে একজন হইলে হেও যেত। খাড়া হওয়ার পরেও আমি ওখান কইমু, আপনারা এই কথা দিলাম যে বুটো গিয়েও আমি খেয়ে কইতাম না আমারে ভোট দেও। যদিও আমার এরকম সিচুয়েশন পড়ে যায়, আমি অ্যাসেম্বলি ইলেকশন খাড়া হওয়া পরে আমার এই দুই কন্ডিশন মিলিয়া যে বিনা পয়সায় মানুষের যদি কইন মানুষের সেবা করতাম, নমিনেশন দেন, আর বিনা পয়সা খরচ করিয়া যদি ভোট দেন, ওরকম সিচুয়েশন যদি হয়, তবুও ভোটের ক্যাম্পেইনিংয়ের স্টেজও দাঁড়াইয়া আমার ভোট দিয়ে খোয়া যেতাম নাই। আমি ওখান কইমু যে আপনারা যতজন এম এল এ খাড়া হয়েছেন সবরে শ্রদ্ধা জানাইয়া কইয়ার আমি ই কনস্টিটিউশন সব কনস্টিটিউশন যার দ্বারা সমাজের মানুষের ভালো হইব তারে আপনারা ভোট দিন জানি, আর লগে দোয়া করেন জানি, প্রার্থনা করেন জানি ওখান স্রষ্টার কাছে যে এই ক্যান্ডিডেটের মধ্যে যার দ্বারা মানুষের সেবা বেশি হইব তারে হে যেন জিতে, ওখান থাকবো আমার এপিল।